পিঠেগুলো দেখুন কিন্তু দারুণ লাগছে দেখতে, আর পিঠের ভেতরগুলো দেখুন একদম নরম। যে কোনো রকম নলেন গুড় কিংবা বাঁধাকপির তরকারি, মাংসের সাথেও কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে। আর দেখুন কতটা নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের আমার রেসিপি হলো সরু চাকলি পিঠা। এই সরু চাকলি পিঠে একদম সঠিক চাল ডালের মাপ সহ করে দেখাবো। তার জন্য এই পিঠেগুলো কিন্তু একদম পাতলা, নরম তুলতুলে আর সাদা ধবধবে হবে। তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। সরু চাকলি পিঠে করার সময় অনেকেই দেখবেন চাল ডালের মাপটা ঠিকঠাক নিতে পারেন না। তো আজকে আমি একদম সঠিক মাপ সহ করে দেখাবো। আর আমি চাল আর ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, একটা কাপ মেপে 2 কাপ আতপ চাল নিয়েছি। আর চালটাকে আমি 4-5 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এর পরিবর্তে কিন্তু বাসমতি চাল, সেদ্ধ চাল কিংবা গোবিন্দভোগ চালও নিতে পারেন, তবে আতপ চালে কিন্তু সব থেকে ভালো হয়। আর এর সাথেই নিয়ে নিয়েছি যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম 2 কাপ, সেই কাপ মেপেই নিয়েছি হাফ কাপ কলাইয়ের ডাল। আর এই ডালটা নিতে হবে একদম খোসা ছাড়ানো, একদম যেন পরিষ্কার হয়, এর মধ্যে যেন কোনো রকম খোসা না থাকে। তো এটাকেও আমি ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখুন অনেকটাই কিন্তু ফুলে গেছে, এই যেরকম হাত দিয়ে চাপটা দেখবেন ভেঙে যাচ্ছে, অনেকটাই ফুলে বেড়ে গেছে। তো যতটা চাল ঠিক তার হাফ দিতে হবে ডাল। জল থেকে চালটাকে তুলে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর একদম কিন্তু মিহি করে বাটতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা না থেকে যায়। চাল আর ডালটা সবসময় আলাদা করে বাটতে হবে, কেননা চালটা আগে বাটা হয়ে যায়, তাই ডালটা বাটা হতে পারে না, দানা দানা গোটা গোটা থেকে যায়, তখন কিন্তু সরু চাকলিগুলো ভালো হয় না। চাল আর ডালটাকে আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি। আর বাটার জন্য যতটুকু পরিমাণে জল লাগবে ততটুকু পরিমাণে জল দিয়ে কিন্তু বেটে নিতে পারেন। বাটার জন্য আলাদা করে কোনো জলের মাপের দরকার পড়বে না, কেননা এটা ব্যাটারটা যখন গুলবো তখন কিন্তু আরো জল দেওয়ার দরকার পড়বে। একটা বড় জায়গাতে চাল আর ডালের ব্যাটারটা এবার এক জায়গায় করে নেব। চাল আর ডালটা বেটে নিয়ে আমি একটা বড় জায়গাতে ঢেলে নিয়েছি। এবার একটু ভালো করে প্রথমে এই দুটোকে মিশিয়ে নিতে হবে জল দেওয়ার আগে। ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন এই যে আমি মৌরি একটুখানি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, একটু আদো আদো থাকবে সেরকম ভাবে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলো কিন্তু আপনারা নাও দিতে পারেন, মানে গোলমরিচের গুঁড়োটা, কারণ অনেকেই পছন্দ করে না। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই দিতে পারেন, কারণ সরু চাকলিতে একটু গোলমরিচের গুঁড়ো দিলে যেরকম সেন্টটা ভালো লাগে সেরকম কিন্তু খেতেও ভালো লাগে। সবকিছু মিশিয়ে নেব একসাথে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে খুব বেশি মোটা বা ঘন করলে হবে না। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটাকে গুলতে হবে। ব্যাটারটাকে দেখুন খুব বেশি কিন্তু পাতলা করিনি, একটু এরকম ভাবে রাখতে হবে যেন খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা না হয়। ঠিক এরকম ভাবে একটা দাগ দিলে যেন খুব একটা বেশি বোঝা না যায়। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সরু চাকলিগুলোকে এক এক করে ভেজে নেব। সরু চাকলিগুলো ভাজার জন্য আমি চাটু বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর তাতে এবার দিয়ে দিচ্ছি একটু করে সাদা তেল। একটু করে সাদা তেল বুলিয়েই কিন্তু সরু চাকলিগুলো খুব সুন্দর হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার পড়বে না। চাটুর সব জায়গায় ভালো করে আমি তেলটা বুলিয়ে নিয়েছি। এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি এবারে, আর একদম পাতলা করে বুলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে একটু বেশি কিংবা একটুখানি কম না হয়ে যায়, সব দিকে একদম সমানভাবে চাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই সরু চাকলিগুলো খুব সুন্দর পাতলা হয়ে উঠে আসবে। দু চার ফোঁটা তেল ওপর দিয়ে একটু বুলিয়ে দিচ্ছি। যখনই সাইড দিয়ে উঠে উঠে আসবে সেই সময় এভাবে উল্টে দিতে হবে। যদি আরেকটু পোড়া পোড়া খেতে চান, একটু ভাজা ভাজা, তাহলে সেরকম ভাবে করে নিলেও হবে। কত সুন্দর সরু চাকলি কিন্তু রেডি হয়ে গেল, একদম সাদা আর নরম তুলতুলে।
সরু চাকলিগুলো দেখুন একদম পাতলা আর সাদা ধপধপে হয়েছে। সব পিঠেগুলোকেও আমি একই রকম ভাবে ভেজে নেব। আরো একটা সরু চাকলি ভেজে দেখিয়ে দিচ্ছি, তার জন্য একই রকম ভাবে চাটুতে এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে একটু হাতা দিয়ে গুলিয়ে নিতে হবে। এর ওপরে আবার একটুখানি এভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন সাইডগুলো উঠে উঠে এসেছে। এরকম যখন উঠে যাবে সেই সময় এভাবে উল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। চাল ডালের মাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু সরু চাকলি একদমই এভাবে ভালো উঠবে না। আমি যেরকম মাপ বলেছি ঠিক এরকম ভাবে মাপ নিয়ে করবেন, দেখবেন সরু চাকলিগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। সাইডগুলো এরকম উঠে উঠে আসলেই বুঝতে হবে হয়ে গেছে। দেখুন পিঠেটা কতটা সুন্দর লাগছে। সমস্ত সরু চাকলি পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আর পিঠেগুলো কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে, একদম সাদা ধপধপে আর নরম তুলতুলে। পিঠেগুলো দেখুন কিন্তু দারুণ লাগছে দেখতে, আর একদম কিন্তু সাদা ধপধপে, কোনো দিকটা একটুও পুড়ে যায়নি। আর পিঠের ভেতর একটা ভেঙেও দেখাচ্ছি, একদম নরম। যে কোনো রকম নলেন গুড় কিংবা বাঁধাকপির তরকারি, মাংসের সাথেও কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে। আর দেখুন কতটা নরম হয়েছে। সরু চাকলি পিঠেগুলো তো দেখলেন বানানো কতটা সহজ। অনেকেরই কিন্তু শক্ত মনে হয়, কারণ চাল ডালের মাপটা সঠিকভাবে নেওয়া হয় না, মোটা হয়ে যায়, ভেঙে যায়। তো আমি যেভাবে করে দেখিয়েছি এইভাবে একবার করে দেখবেন বাড়িতে, এরকমই কিন্তু পাতলা নরম আর সাদা ধপধপে হবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।